আপনি চিন্তা করেন, বিশ্ব ব্যাংক তাদেরকে স্ট্রাইক দিয়েছে। কথা ভালো করে বুঝবেন যুবকরা। আমাদের Bangladesh কে যদি আমেরিকা, তো আমরা শুনছিলাম স্যাংশন দিবে, দিছে কিনা জানি না। আমেরিকা যদি মনে করেন আমাদের Bangladesh এর গার্মেন্টস শিল্পে স্যাংশন দেয়, কাতার যদি বলে Bangladesh এ তেল দিব না, ইন্ডিয়া যদি বলে Bangladesh এ মনে করেন এই এই দিব না, যদি বিভিন্ন রাষ্ট্র আমাদের দেশে স্যাংশন দেয়, তাহলে Bangladesh এর লাল বাতি জ্বলতে এক মাস লাগবে। লাল বাতি জ্বলতে কয়দিন লাগবে? এক মাস। আপনি দেখেন আফগানিস্তান এমন একটা রাষ্ট্র, এরা 20 বছর পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার বলা হয় আমেরিকা, তাদের সাথে যুদ্ধ করেছে। তারা 20 বছর যুদ্ধ করে বিজয়ী হয়েছে। বিশ্ব ব্যাংক তাদের যে টাকা আছে বিশ্ব ব্যাংকের রিজার্ভ, এটা আটকিয়ে দিয়েছে। পৃথিবীর কোনো রাষ্ট্র এখনো তাদের স্বীকৃতি দেয় নাই, পৃথিবীর কেউ বৈধ পন্থায় তাদের সাথে লেনদেন করে নাই। কিন্তু আমরা বিশ্বাস করি, আমাদের ইমান হলো সুপার পাওয়ার আমেরিকাও না, সুপার পাওয়ার রাশিয়াও না, আমরা বিশ্বাস করি সুপার পাওয়ার একমাত্র আল্লাহ। বলেন সুপার পাওয়ার একমাত্র আল্লাহর নাম। আর আসতে বলেন। আর যদি বলেন আল্লাহ দিলে আমার জাবিদের মতো মনে হয় যে না, আল্লাহর নাম জোরে বলা যাবে না, দলিল লাগলে আমার কাছে আইসেন, আমি দলিল দিয়ে কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। বলেন আমরা বিশ্বাস করি সুপার পাওয়ার একমাত্র না, না আরো আসতে বলেন, আমরা বিশ্বাস করি সুপার পাওয়ার একমাত্র, আমরা বিশ্বাস করি সুপার পাওয়ার আল্লাহ। এজন্য আমেরিকা 20 বছরও আফগানিস্তানের মুজাহিদদেরকে পরাজিত করতে পারে নাই। আপনি দেখেন আফগানিস্তানের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, আফগানিস্তান যেভাবে এগিয়ে যাচ্ছে, পৃথিবীর মিডিয়া নিউজ করছে যেটা আগামী পৃথিবীর পরাশক্তি হবে। সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন। তাহলে আফগানিস্তানের ইসলামের আফগানিস্তান, ইমারতে ইসলামিয়া যদি এগিয়ে যায়, ও Bangladesh এর মুসলমান, আপনাদের বিবেকের উপর আঘাত করে আমি বলে যাই, 52 বছর থেকে আপনারা বিভিন্ন শাসকের হাতে শোষিত হয়েছেন, আপনার অধিকার আপনি পাননি, আপনার কোনো অধিকার আপনি পূর্ণভাবে লাভ করতে পারেননি। আমি আল্লাহর নামে কসম করে আপনাদেরকে বলে যাই, যদি পূর্ণ অধিকার ফিরে পেতে চান, আপনাকে পূর্ণ অধিকার দিতে পারে, ওই জিনিসের নাম হলো ইসলাম। বলেন ওই জিনিসের নাম হলো। সুতরাং ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। যেই নবী আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রক্ত ঝরিয়েছেন, দান দান শহীদ করেছেন, ওই ইসলাম প্রতিষ্ঠার জন্য Bangladesh এ আমরা ঘাম ঝরানোর জন্য প্রস্তুত আছি না নয়? কারা কারা আছেন দেখে একটু হাত তোলেন তো। Bangladesh এ ইসলামকে বিজয় করার জন্য ঘাম ঝরানোর জন্য প্রস্তুত আছি না নয়? যদি আপনি সরওয়ারে দু আলমের আদর্শ প্রতিষ্ঠার জন্য মেহনত করেন, আপনার নেতা তো এমন, যখনই দেখছে ক্ষমতা নাই, আরে আমরা তো 17 বছর থেকে আওয়ামী লীগের জেল জুলুম কত কিছু সহ্য করে ওলামায়ে কেরাম, এই দেশপ্রেমিক মুসলমান 17 বছর ধরে ঠিকই আছে, আর তোমরা ক্ষমতা ছাড়া 2 ঘন্টাও টিকতে পারো নাই।